আজকে আমার থার্টি ডেজ সিরিজের আট নম্বর দিন। আমরা দেয়াল বেষ্টিত খাঁচা দেখেছি, জেলখানার লোহায় বেষ্টিত খাঁচা দেখেছি, কিন্তু আমরা কি কখনো চিন্তা করেছি যে আমাদের আসলে প্রত্যেকের মধ্যে একটা খাঁচা আছে আর আমাদের মস্তিষ্কের মধ্যে তার বসবাস? আমাদের মস্তিষ্কের সেই জেলখানার মধ্যে আমরা আমাদের নিজেদের স্বাধীনতাকে আটক করে রাখি। আমি আসলে কি বলতে চাচ্ছি, একটা জিনিস ভেবে দেখবেন যে আমরা আসলে আমাদের স্বপ্ন বাস্তবায়নের ক্ষেত্রে ভয়টাকে বেশি প্রাধান্য দিই। আমরা স্বপ্ন দেখার আগে ভয়কে দেখি। আমরা একটা স্বপ্ন দেখার পরে সেটা বাস্তবায়নের আগে ভয়টাকে সবচাইতে আপন মনে করি। লোকে কি ভাববে, সমাজ কি বলবে, আসলে কি এটা আমার দ্বারা পসিবল, আসলে কি আমি এটা করতে পারবো, এটা কি সম্ভব, আদৌ সম্ভব, এই চিন্তা ভাবনার মধ্যে দিয়ে কিন্তু আমাদের ম্যাক্সিমাম সময় চলে যায় জীবনের। আমি কেন আজকে এই কথা বলতেছি? আজকে আট নাম্বার দিন আসতে আসতে আমি অলরেডি সাত দিন পার হয়ে গেছে, কিন্তু যত দিন যাচ্ছে তত বেশি আমার প্রেশারাইজ মনে হইতেছে। আমি আপনাদেরকে আজকেও একটা গল্প বলব। জুলাই আন্দোলনে আমি একটা মানুষের নিস্তেজ হয়ে যাওয়া আমার চোখের সামনে দেখছি। সেদিন একটা বুলেটের গুলি খাওয়ার পরে একটা মানুষের নিস্তেজ হয়ে যাওয়ার মধ্যেও যে একটা ছন্দ আছে, সেই ছন্দটা আমি দেখতে পাইছি। সেখান থেকে আমি আমার জীবনে অনেক বড় একটা জিনিস শিখতে পারছি, সেটা হইতেছে যে আমরা আসলে নিজেদের ভয়কে যখন জয় করি তখন আসলে অনেক অসম্ভব আছে যেটা সম্ভব হয়ে যায়। যেটার উদাহরণ হিসেবে আমরা আসলে জুলাই দেখেছি, আগস্ট দেখেছি এবং আমাদের নতুন বাংলাদেশ দেখতে পাচ্ছি। আমি কেন আজকে দুই প্রান্তের দুই মেরুর দুইটা জিনিসকে একসাথ করে আপনাদেরকে বললাম, এটার কারণ হচ্ছে আমি চাই আমরা যেই স্বপ্নটা দেখি সেই স্বপ্নটাকে ভয় না পাই, আমাদের স্বপ্নগুলো সত্যি হয়। আমার চাওয়া শুধু এতটুকুই। সেখান থেকেই আসলে আমার এই থার্টি ডেজ সিরিজের যাত্রা শুরু। আজকে আমাদের অষ্টম দিন শেষ হইল। আশা করি আপনারা এই জার্নিতে আমার সাথে থাকবেন। আর আজকের এবং গতকালকের ভিডিওটা আসলে ছিল আপনাদের সাথে আমার কনভারসেশন, আমাদের কমিউনিকেশন। আবার দেখা হবে এবং আমি আবারও আপনাদেরকে বলবো, আমি আপনাদের আজকে একটা গল্প শোনাবো।
আমি যে জলসাঘরে বেলোয়ারি ঝাড়, আমি যে জলসাঘরে নিশি ফুরালে কেহ চায় না আমার, জানি গো আজ। নিশি ফুরালে কেহ যায় না আমার, জানি গো আজ। আমি যে জলসা ঘরে, আমি যে আতর গো আতর বানে ভরা, আমি যে আতর গো আতর বানে ভরা।